তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন তো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে বিছনা গুছাবো। তো কালকে তো বৃষ্টি হয়ে ঠান্ডা পড়েছে, একটু লেপ বার করতে হয়েছিল আবার। তো যাই হোক, ঘুম থেকে উঠলাম, এবার মশারি টশারি গুছাচ্ছি। তো বিছনা গুছানো হয়ে গেছে, এবার ঘর ঝাড় দিচ্ছি। ঘর ঝাড় দেবো, দিয়ে স্নান করব। স্নান করার পর একটু রান্না বসাবো। তো বন্ধু, আজকে কি রান্না হচ্ছে বলো তো? আমাদের খিচুড়ি। এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে খিচুড়িটা খুব ভালো লাগে খেতে। এই যে ওইটাই পাশেরটায় খিচুড়ি হচ্ছে, আর এইটায় পাঁপড় ভাজা বসিয়েছি। তো বন্ধুরা, আজকে দুপুরে তো খিচুড়ি রান্না হয়েছে, সবাই একসাথে খেতে বসছি। এই যে খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি সব খাচ্ছি। তোমরা যদি খেতে চাও চলে এসো। তো খাওয়া দাওয়া করে উঠলাম, দেখছি আরও জোরে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি দেখে শুয়ে পড়লাম। তো আজকের ব্লগটা এতটাই। তো ভালো লাগলে সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো সবাইকে টাটা।